অ্যাকনলেজমেন্টের পারিভাষিক অর্থ কী? প্রাপ্তি স্বীকার। আইওয়াসের পারিভাষিক অর্থ কী? ধোঁকা। অনারিয়ামের পারিভাষিক শব্দ কী? সম্মানী। ইনভয়েসের পারিভাষিক অর্থ কী? চালান। কোয়ার্টারলি এর পারিভাষিক শব্দ কী? ত্রৈমাসিক। রেসিজম এর পারিভাষিক শব্দ কী? সাম্প্রদায়িক। রেফারেন্ডামের পারিভাষিক অর্থ কী? গণভোট। ট্রাইব্যুনালের পারিভাষিক অর্থ কী? বিচারালয়। পাবলিক ওয়ার্কসের পারিভাষিক অর্থ কী? গণপূর্ত। মেজার এর পারিভাষিক অর্থ কী? মাপ। ব্যালটের পারিভাষিক অর্থ কী? ভোট। নিউট্রালের পারিভাষিক শব্দ কী? নিরপেক্ষ। কিওয়ার্ডের পারিভাষিক অর্থ কী? প্রধান শব্দ। ওরশিপ এর পারিভাষিক অর্থ কী? পূজা। গেটআপের পারিভাষিক অর্থ কী? অঙ্গসজ্জা। গুডউইলের পারিভাষিক অর্থ কী? সুনাম। পে বিলের পারিভাষিক অর্থ কী? বেতন বিল। ক্যাম্পাসের পারিভাষিক শব্দ কী? শিক্ষাঙ্গন। হোম মিনিস্ট্রি এর পারিভাষিক অর্থ কী? স্বরাষ্ট্র মন্ত্রণালয়। প্যাটেন্ট শব্দটির বাংলা পারিভাষিক শব্দ কোনটি? কৃতিস্বত্ব।